আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জ্যামিতির দ্বিতীয় পাঠ নিয়ে আলোচনা করব। আজকের পাঠে আমরা শিখব তোমাদের সপ্তম অধ্যায় অনুশীলনী 7.1-এর। দেখো বন্ধুরা, অনুশীলনী 7.1-এর আজকে আমরা 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্নটি সমাধান করব। প্রিয় বন্ধুরা, আমরা আজকে সমাধান করব 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। তার আগে প্রিয় বন্ধুরা, তোমরা 2 নম্বর প্রশ্নগুলি একটু দেখে নাও। আমি যদি তোমাদেরকে 2 নম্বর প্রশ্নগুলি দেখাই, দেখো বন্ধুরা, দেখো 2 নম্বর প্রশ্ন যে ভূমি 3.5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি, অপর দুই বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার দেওয়া আছে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সম্পাদ্য 1 নাম্বার যেটা ছিল, আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো 1 নাম্বার। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা মোবাইলের স্ক্রিনে দেখো, এই যে 1 নাম্বার সম্পাদ্যটি, এই যে দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। দেখো এই যে এখান থেকে সম্পাদ্য 1 আর এই যে 2 নম্বরের ক নাম্বার, এই দুইটা কিন্তু সিমিলার, শুধুমাত্র এখানে তথ্যগুলি একটু সিলেক্ট করে দেওয়া আছে, অর্থাৎ বাহুগুলোর পরিমাণ, কোণগুলোর পরিমাণ দেওয়া আছে, আর এখানে কিন্তু দেওয়া ছিল না। সুতরাং আমি তোমাদেরকে সম্পাদ্য 1 নম্বর কিন্তু বুঝাইছি। বন্ধুরা, তোমরা হচ্ছে আমার প্লেলিস্টে যে দেখতে পারবা যে অনুশীলনী 7.1 লেখা আছে সম্পাদ্য, সেখান থেকে তোমরা এখানে 1, 2, 3 নম্বর সম্পাদ্যটি দেখতে পারবা। সেখান থেকে তোমরা 1 নম্বর সম্পাদ্যটি একটু দেখে নিও যে কিভাবে এটা অঙ্কন করতে হয়। এবার দেখো বন্ধুরা, এবার দেখো আমাদের 2 এর খ নম্বর প্রশ্নটি দেখো, ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 45 ডিগ্রি, অপর দুই বাহুর অন্তর হচ্ছে 1 সেন্টিমিটার। বন্ধুরা, আমাদের যে সম্পাদ্য 2 নম্বর ছিল, দেখো 2 নম্বরটা কিন্তু সিমিলার, ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং অপর বাহুর অন্তর দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে 2 নম্বর সম্পাদ্য। আর আমাদের 2 এর খ নাম্বার আমাদের সম্পাদ্য 2 নাম্বার, এটা কিন্তু হুবহু মিল রয়েছে। সুতরাং তোমরা আমার প্লেলিস্টে যে এটাও দেখতে পারো, এটাও কিন্তু আমি সমাধান, সরি, এটাও কিন্তু আমি তোমাদেরকে অঙ্কন করে দেখাইছি কিভাবে অঙ্কন করতে হয়। এবার আসো 3 নাম্বার। সো 3 নাম্বার সম্পাদ্যটি একটু দেখো, এই যে যেখানে চিত্রটি যেরকম করে আঁকানো রয়েছে সেইভাবেই এই 2 নাম্বারের গ নাম্বার তোমাকে অঙ্কন করতে হবে অবশ্যই। সুতরাং আমরা দেখতে পারলাম যে শিক্ষার্থী বন্ধুরা দুইয়ের যে ক খ গ নম্বর প্রশ্নটি রয়েছে, আমাদের যে সম্পাদ্য 1 2 3 রয়েছে সেই 1 2 3 এবং এখানে ক খ গ সম্পূর্ণই একই, শুধুমাত্র তথ্য উপাত্তের একটু কম বেশি রয়েছে। আমাদের এখানে রয়েছে তথ্য উপাত্ত সিলেক্ট করা, আর আমরা যে সম্পাদ্যটি অঙ্কন করেছিলাম সেখানে কোনো পরিমাপ দেওয়া ছিল না, আমরা ইচ্ছা মতো আমাদের পরিমাণ অঙ্কন করে নিয়েছি। বন্ধুরা এবার আমরা দেখো আমাদের যে অনুশীলনী 7.1-এর 3 নম্বর প্রশ্নটি তুমি একটু লক্ষ্য করো। একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে, এটা করব আমরা। আর 4 নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, এটা আমরা অঙ্কন করব। প্রিয় বন্ধুরা চলো তাহলে শুরু করি। প্রিয় বন্ধুরা দেখো 3 নম্বর প্রশ্নটি যে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, তাহলে আমাদের প্রথমে ভূমি সংলগ্ন দুইটি কোণ আমাদেরকে প্রথমে অঙ্কন করে নিতে হবে। দেখো বন্ধুরা আমরা যদি প্রথমে দুইটি কোণ অঙ্কন করে নিই, দেখো আমরা প্রথমে দুইটি কোণ অঙ্কন করে নেব। শিক্ষার্থী বন্ধু আমি আমার অঙ্কনের সুবিধার্থে এরকম করে অঙ্কন করতেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো আমি দুইটা কোণ অঙ্কন করে নিচ্ছি, একটা 50 ডিগ্রি অঙ্কন করব, যেহেতু এখানে এক্স্যাক্টলি কোনো মাপ দেওয়া নেই সুতরাং আমি 50 ডিগ্রি এবং 60 ডিগ্রি অঙ্কন করে নেব। দেখো এটা হচ্ছে 50 ডিগ্রি, এবার আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। দেখো এটা হচ্ছে 60 ডিগ্রি। বন্ধুরা 50 এবং 60 ডিগ্রির যে বাহু রয়েছে সেই বাহু আমরা যোগ করে দিচ্ছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমি একটা কোণ এক্স এবং একটা কোণ ওয়াই ধরে নিলাম। এবার শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত একটি লম্বের দৈর্ঘ্য আমরা নেব। সেই লম্বের দৈর্ঘ্যটি আমরা আমাদের মনের মতো 4 সেন্টিমিটার 5 সেন্টিমিটার যেটা ইচ্ছা আমরা নিতে পারি। সো আমি 4 সেন্টিমিটার একটা বাহু নিচ্ছি। দেখো 4 সেন্টিমিটার বা 5 সেন্টিমিটার যেটাই তুমি নাও সমস্যা নেই, 5 সেন্টিমিটার। সো 5 সেন্টিমিটার একটা বাহু নাও, এটা হচ্ছে তুমি নাম দেওয়া হচ্ছে এ। বন্ধুরা এবার আমরা যে ত্রিভুজটা অঙ্কন করব সেই জন্য আমাদেরকে প্রথমে একটা এডি রেখাংশ নিতে হবে। দেখো বন্ধুরা আমি একটা এ এবং ডি রেখাংশ নিলাম, এ এবং ডি একটা রেখাংশ নিচ্ছি। দেখো সো এই এ ডি রেখাংশ আমরা নিলাম। এখন এডি থেকে আমরা এ বাহু সমান করে কেটে নেব। বন্ধুরা, আমরা যে কোনো একটা রেখা নিলাম এডি, এডি থেকে আমরা কি করব, এই যে আমাদের প্রথমে আমাদের কাছে রয়েছে এ বাহু, এ বাহু সমান করে আমরা একটু কেটে নিই। দেখো এই যে এ বাহু সমান করে যদি আমি কেটে নিই, এখান থেকে এ থেকে সমান করে কেটে নিলাম। দেখো বন্ধুরা, এর নাম দাও তুমি ই। এখন এখানে দেখো এ এবং ই বিন্দু হলো। এখন ই বিন্দুতে একটা লম্ব অঙ্কন করবা। দেখো লম্ব কিভাবে অঙ্কন করবা, এটা হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো নিবা। প্রথমে ইচ্ছা মতো নিয়ে এইবার এখানে ছেদ করছে, এই ছেদ বিন্দু এখানে, আবার এখানে, এখানে এবং আমাদের এই পাশ দিয়ে। তাহলে বন্ধুরা, এখন যদি আমি এরকম করে একটা লম্ব অঙ্কন করি, দেখো অনেক বড় করে একটা টান দিয়ে দিবা, আরো বড় করে একটা টান দিয়ে দিবা। এটা তুমি নাম দাও হচ্ছে এম এন, এম এবং এন। বন্ধুরা, আমরা এম এন কে অঙ্কন করে নিলাম। এবার ই বিন্দু থেকেও আমরা একটা লম্ব অঙ্কন করব। আমাদের ইচ্ছা মতো একটা মাপ নিচ্ছি। দেখো এখন আমরা এই যেভাবে যোগ করে দেব, নিচের মতো করে লম্বটা অঙ্কন করে নেব। এর নাম দিলাম আমি পি এবং কিউ। এখন প্রিয় বন্ধুরা, আমি যে এক্স কোণ এবং ওয়াই কোণ অঙ্কন করেছিলাম, প্রথমে এক্স কোণ আমরা নিচ্ছি। এক্স কোণ নিয়ে এক্স কোণের পরিমাণ নিবা, একটু পরিমাণ নিয়ে এ বিন্দুতে কেন্দ্র করে দেখো উপর থেকে নিচের দিকে নিবা, তারপরে এইটুকু কোণের পরিমাপ নিবা, নিয়ে এই যে আমাদের ছেদ করছে এই বিন্দুতে, এখান থেকে এই যে ছেদ করছে, ছেদ করা বিন্দু তুমি এরকম করে যোগ করে দিয়ে দিবা। দেখো বন্ধুরা, এটা ছেদ করছে হচ্ছে বি বিন্দুতে, এটার নাম হচ্ছে বি বিন্দু। এবার আমরা ওয়াই কোণের পরিমাণ নেব। সো ওয়াই কোণ একটু এর চেয়ে একটু বড় করি। দেখো ওয়াই কোণ, এবার আমরা উপর থেকে নিচের দিকে আসব, তারপরে এখান থেকে এইটুকুর পরিমাণ নিয়ে নেব।
এই যে এখন এইটাকে আমরা যোগ করে দিচ্ছি। বন্ধুরা দেখো, এইটার নাম দিয়ে দাও সি বিন্দু। সো প্রিয় বন্ধুরা, এই যে দেখো ABC কিন্তু একটি ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। তাহলে AB হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। বন্ধুরা এভাবে তুমি 3 নম্বর প্রশ্নটি ত্রিভুজটা অঙ্কন করতে পারবা ইনশাল্লাহ। এটা আমি চিহ্নিত করে নিই, এটা হচ্ছে এই বাহু সমান করে কেটে নিছি, এইখানে আমি এক্স কোণ অঙ্কন করেছি, এইখানে ওয়াই কোণ অঙ্কন করেছি। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 4 নম্বর প্রশ্নটি চলো তোমাদেরকে অঙ্কন করে দেখাই। শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো 4 নম্বর প্রশ্নে তোমরা একটু বইয়ে লক্ষ্য করো। দেখো 4 নম্বর প্রশ্নে বলা আছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে আমাদের এখানে দুইটি উপাত্ত দেওয়া আছে, আমরা একটু ধরে নেব যে সমকোণী ত্রিভুজের অতিভুজ, আমরা অতিভুজটা অঙ্কন করে নিই। অতিভুজ ধরো 6 সেন্টিমিটার, আর এটা হচ্ছে দুই বাহুর সমষ্টি, এটা হচ্ছে ধরো 8 সেন্টিমিটার। বন্ধুরা এইবার আমরা দেখো এটার নাম দিয়ে দাও এ এবং বি। প্রথমটা হচ্ছে 6 সেন্টিমিটার, তারপরেরটা যে বাহু আছে সেটা হচ্ছে 8 সেন্টিমিটার। দুইটি বাহু আমরা নিলাম। এখন আমরা যে কোনো রশ্মি আমরা পি কিউ নেব। এই যে যে কোনো রশ্মি পি এবং কিউ নিলাম। এখন পি কিউ রশ্মি থেকে আমরা আমাদের যে ছোট বাহু আর আছে, সরি বড় যে বাহুটা আছে ভূমি, সেই ভূমি অর্থাৎ এই যে এই বাহুটা সমান করে তুমি কেটে নেবা। আমার কম্পাসটা যথেষ্ট টাইট করা আছে, এই জন্য এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সুতরাং আমি স্কেল দিয়ে তোমাদেরকে মাপ দেখাচ্ছি। এটা যেহেতু 8 সেন্টিমিটার, আমরা এদিকে 8 সেন্টিমিটার বাহু কেটে নেব। দেখো এটা হচ্ছে 8 সেন্টিমিটার বাহু, এটার নাম দাও তুমি বন্ধুরা সি। তাহলে এটা কার সমান করে কাটলাম, বি বাহু সমান করে কেটে নিলাম। এইবার আমরা আমাদের যে পি বিন্দু রয়েছে সেখানে আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করব। দেখো 45 ডিগ্রি কোণ অঙ্কন করার নিয়ম হচ্ছে এইভাবে একটা কোণ অঙ্কন করে নেব আন্দাজ, অর্থাৎ ইচ্ছা মতো। দেখো তারপরে এইরকম করে তুমি অঙ্কন করবা। এখন আমাদের যে ছেদ বিন্দুটা রয়েছে এই ছেদ বিন্দু তুমি যোগ করে দিয়ে দেবা। এটার নাম দাও হচ্ছে আর, পি আর এক তুমি লম্ব অঙ্কন করলা। এখন যেহেতু এটাকে 45 ডিগ্রি কোণে রূপান্তর করতে হবে, সো আমরা কোণের এইটুকু পরিমাণ নেব। এইটুকু নিয়ে আমরা উভয় পক্ষে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে ছেদ করেছে সেই ছেদ বিন্দু দিয়ে আমরা একটা বাহু টানবো।
দেখো আমরা একটা বাহু টানলাম, এর নাম দিলাম এস। এখন আমরা সি বিন্দুকে কেন্দ্র করব, করে এ বাহু সমান করব। দেখো আমাদের এ বাহুটা যত বড় এ বাহু সমান করলাম, করে সি বিন্দুতে ধরে আমরা এটা বৃত্তচাপ অঙ্কন করলাম। সে বৃত্তচাপ পরপর এ ড্যাশ, দেখো আমার ছেদ করছে এই বিন্দুতে আর এই বিন্দুতে, তাহলে এ ড্যাশ আর এই বিন্দুতে ছেদ করছে। এখন এসি এবং এ ড্যাশ সি যোগ করব। দেখো এসি যোগ করলাম, এ ড্যাশ সি যোগ করলাম, এবার এসি যোগ করতেছি, যোগ করলাম। বন্ধুরা এবার আমরা এ এবং এ ড্যাশ বিন্দু থেকে পিসি এর উপর দুইটা লম্ব অঙ্কন করব। দেখো এই যে লম্ব অঙ্কন করার জন্য আমরা প্রথমে কি করব, এ ড্যাশ বিন্দুতে আমরা ধরবো, আমাদের কম্পাসটা ধরে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। দেখো এই যে বৃত্তচাপটা অঙ্কন করে নিলাম, এই বৃত্তচাপটাই কিন্তু এই যে এই দুইটা বিন্দুতে ছেদ করছে। এখন আমরা এই দুইটা বিন্দুর এক প্রান্তে ধরে পুরোটা, অর্থাৎ পুরোটা বা অর্ধেকের বেশি, যেইটা নাও, অর্ধেকের বেশি যদি নেই, আমি অর্ধেকের বেশি নিলাম, অর্ধেকের বেশি, দেখো অর্ধেকের বেশি নিয়ে আমি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। এই যে ছেদ করছে, এই ছেদ বিন্দু আমি এখান থেকে যোগ করে দেব, এইটুকু যোগ করলেই হবে। এবার একইভাবে আমরা এই বিন্দুকে কেন্দ্র করে আমাদের ইচ্ছা মতো আর একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব পিসি বাহুর উপর। দেখো পিসি বাহুর উপর বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এখন আমাদের বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে সেটা পুরোটা বা অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি যদি নেই এভাবে এবং এইভাবে। সো এখন এই বিন্দু থেকে আমরা একটা রশি টানবো পিসি এর ওপর। দেখো এটা কিন্তু লম্ব হয়ে গেল, আর এই লম্ব বি ড্যাশ এবং বি বিন্দুতে কিন্তু ছেদ করছে। তাহলে প্রিয় বন্ধুরা আমাদের যে এখানে দুইটি ত্রিভুজ রয়েছে, একটা হচ্ছে এ বি সি, দেখো সমকোণী ত্রিভুজ কিন্তু এ বি সি, এইটা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন হয়েছে। আবার দেখো A dash B dash C, এটা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন হয়েছে। তাহলে আমাদের ত্রিভুজটা কি? ত্রিভুজ হচ্ছে এক নম্বরে হচ্ছে এ বি সি সমকোণী ত্রিভুজ, আরেকটা হচ্ছে A dash B dash C, A dash B dash C, এই দুটাই হচ্ছে, অথবা যে কোনো একটা হতে পারে, দুইটা আমি আঁকাইছি, যে কোনো একটা সমকোণী ত্রিভুজ অথবা দুইটাই সঠিক। আর শিক্ষার্থী বন্ধুরা এভাবে তুমি 4 নম্বর প্রশ্নটিও সমাধান করতে পারবা, অর্থাৎ অঙ্কন করতে পারবা। পরবর্তী ক্লাসে আমরা পরের চিত্রগুলি দেখব কিভাবে অঙ্কন করতে হয়। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।